আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি IPS Bazar থেকে। আজকে স্পেশালি আমরা ভিডিওটি করছি মূলত যারা ফ্রিল্যান্সিং করেন, যাদের বাসা বাড়িতে কম্পিউটার রয়েছে, ল্যাপটপ রয়েছে, যারা অফিসিয়াল ইকুইপমেন্টের জন্য ব্যাকআপ সলিউশন চাচ্ছেন, দুই ঘন্টা তিন ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। এবং হ্যাঁ, যাদের বাসায় এলইডি টিভি রয়েছে, ভালো মানের ফ্যান রয়েছে, ফ্যানের জন্য এক্সট্রা রেগুলেটর বারবার চেঞ্জ করতে চাচ্ছেন না, তাদের জন্য আজকে আমাদের এই বড় মেশিনটি। এই মেশিনটি মূলত পনেরোশো ভিএ মেশিন। একসাথে এই মেশিনটিতে আপনারা বারোশো ষাট ওয়াট লোড দিতে পারবেন, অর্থাৎ দশটা ফ্যান দশটা লাইট ম্যাক্সিমাম ইউজ করতে পারবেন। অথবা আপনারা নর্মাল অফিসিয়াল কম্পিউটার, তিনটা কম্পিউটার, তিনটা ফ্যান, তিনটা লাইট, একটা টেলিভিশন ব্যবহার করতে পারবেন। আর যারা গেমিং পিসি ব্যবহার করছেন, তারা গেমিং পিসি কিন্তু এখানে মোট দুইটা গেমিং পিসি পাশাপাশি দুইটা ফ্যান দুইটা লাইট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ মূলত আপনারা ম্যাক্সিমাম বারোশো ষাট ওয়াট ইউজ করতে পারবেন। পাশাপাশি যেহেতু এটা চব্বিশ ভোল্টের মেশিন, এটার মডেল হলো luminous zelio সতেরোশো। সকলে কিন্তু luminous zelio এগারোশো সম্পর্কে আইডিয়া রয়েছে, কিন্তু আপনারা যারা একটু ব্যাকআপ বেশি চান, লোড বেশি ব্যবহার করতে চান, তাদেরকে বলতে চাই luminous zelio এগারোশোর যে লার্জ ক্যাপাসিটি রয়েছে তা হলো লুমিনাস সতেরোশো। এই luminous zelio এগারোশো মোট দুইটি মডেল হয়ে থাকে। একটি হলো সিঙ্গেল ব্যাটারির মধ্যে luminous zelio এগারোশো, যার ম্যাক্সিমাম ওয়াট পড়ে হলো সাড়ে সাতশো ওয়াট। আর এই luminous zelio সতেরোশো হলো চব্বিশ ভোল্ট সিস্টেম, অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেম। এই মেশিনটিতে আপনারা একশো এম্পিয়ার থেকে শুরু করে ম্যাক্সিমাম দুইশো এম্পিয়ারের যে কোনো বাংলাদেশি ব্র্যান্ডের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনের পিছনে সিলেকশন অপশন রয়েছে, tubular plate, flat plate, dry plate. অর্থাৎ যদি আপনারা নর্মাল ব্যাটারি ব্যবহার করেন ফ্ল্যাট প্লেট মোড দিয়ে দিবেন, যদি আপনারা টিউবলার ব্যাটারি ব্যবহার করেন, এজ লাইক আমাদের বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো রয়েছে টিউবলার মধ্যে রিমসো, ইস্টার্ন, সাইফ পাওয়ার, রহিমআফরোজ, তাহলে আপনার টি অপশনটা ক্লিক করে দিবেন। অর্থাৎ এই মেশিনে অপশন রয়েছে, এতে করে আপনার ব্যাটারির টেকনোলজির অনুপাতে ব্যাটারিকে চার্জ করবে। এবং এই মেশিনটি যেহেতু সাইন ওয়েভ আউটপুট, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটি সেন্সিটিভ অ্যাপ্লায়েন্স কিন্তু সেফ থাকবে। মূলত অনেকে luminous zelio এগারোশো সম্পর্কে আইডিয়া রয়েছে, কিন্তু luminous zelio সতেরোশো সম্পর্কে কোনো আইডিয়া নেই। তাই মূলত যারা মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন আটশো থেকে সাতশো ওয়াট লোডে, তাদেরকে আমরা এই মেশিনটা রিকমেন্ড করি, কারণ এখানে আপনারা দুইটা ব্যাটারি কিন্তু সাপোর্ট করতে পারবেন। আর এছাড়া সব কিছু luminous zelio এগারোশোর মধ্যেই ফ্রন্ট সাইডে ডিসপ্লে রয়েছে, ব্যাটারি চার্জিং লেভেলটা দেখাবে, মেইনস অ্যাভেলেবেল রয়েছে দেখাবে, ইকো মোড, ইউপিএস মোডটা দেখাবে। অর্থাৎ আপনার মেজর সকল ইনফরমেশনগুলো এই মেশিনের ফ্রন্ট সাইডে কিন্তু আপনাদের দেখিয়ে দিবে। এই মেশিনগুলো যারা সার্ভার ব্যবহার করেন, যারা ওএলটি কন্ট্রোলার রয়েছে, আইএসপির বিজনেস করেন, তাদেরকে কিন্তু আমরা রিকমেন্ড করি। এটা হলো লুমিনাসের অফিসিয়াল সিরিজের প্রোডাক্ট। অফিসিয়ালভাবে এই প্রোডাক্টগুলো IPS Bazar থেকে পারচেস করলে আপনারা পাচ্ছেন চব্বিশ মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই luminous zelio এগারোশো, luminous zelio সতেরোশো দুইটা প্রোডাক্টের প্রাইস বর্তমান এই জুন মাসে রয়েছে অনেকটাই কম আগের থেকে। বর্তমানে luminous zelio এগারোশো দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা এবং luminous zelio সতেরোশো দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। যদি আপনারা আইপিএস এবং ব্যাটারি একই সাথে নেন তাহলে আমরা আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিব, অর্থাৎ এই মেশিনের দাম পড়বে আঠারো হাজার টাকা। পাশাপাশি যদি সাইপর নেন বা রোমিওফোস নেন, ব্যাটারি ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে আমরা আপনাদেরকে প্রাইস দিব। তো মূলত যারা চাচ্ছেন যে মোটামুটি পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, কম্পিউটার, ল্যাপটপ, টেলিভিশন, অথবা যারা চাচ্ছেন যে হাফ করে মোটর চালাবেন, তাদের জন্য আমরা এই luminous zelio সতেরোশো মেশিনটি রেকমেন্ড করি। এখন থেকে যাদের চব্বিশ ভোল্টের মেশিন প্রয়োজন হবে তারা পছন্দের তালিকায় luminous zelio এই অফিসিয়াল সিরিজের luminous zelio সতেরোশো এই মডেলটি রাখতে পারেন। তো আমাদের এই লুমিনাস শুধু zelio সতেরোশোই না, লুমিনাসের অপটিমাস রয়েছে, লুমিনাসের আইক্রুজ সিরিজের সকল প্রোডাক্ট রয়েছে, লুমিনাসের ক্রুজ সিরিজের সকল প্রোডাক্ট রয়েছে এবং সোলার আইটেমগুলো রয়েছে। যারা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সরাসরি কল করে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, কারণ আমরা হলাম বাংলাদেশের লুমিনাসের ডিলার। তাই আমাদের থেকে সরাসরি হারিয়ানা থেকে আগত যে পণ্যগুলো রয়েছে সে পণ্যগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই অরিজিনাল পণ্য পেতে হলে অবশ্যই IPS Bazar থেকে পণ্য পারচেস করবেন। তো দর্শক, মূলত ভিডিওটি ছিল luminous zelio সতেরোশো এই মডেলের মেশিনটি নিয়ে। যদি আর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।